আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এক বড় ভাই তার Pulsar 150 cc bike master servicing করার জন্য babul servicing point তাজমা সিরামিকের গলি কলোনি বাজার bogura তে এসেছে। প্রথমে বাইকের সিট খুলে নিই। ইঞ্জিনের ভিতর কার্বন পরিষ্কার করার জন্য মোটো ফ্লাশ অয়েল ইঞ্জিনের ভিতর প্রবেশ করে দিই এবং 10 মিনিট বাইক স্টার্ট করে রেখে দিই। এয়ার ফিল্টার পরিবর্তন করে দিই। ইঞ্জিন পরিষ্কার করা হলে মোবিল দেওয়া হয়। সামনের চাকা খুলে রেসার চেঞ্জ করে দিই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
এরপর চেন কভার খুলে তা পরিষ্কার করি এবং চেন সেট ক্ষয় নষ্ট হয়ে যাওয়ার কারণে তা চেঞ্জ করে দিই। বাইক আর কোনো সমস্যা আছে কি না তা থাকলে আমরা সমাধান করে দিই। এরপর বাইক পানি দিয়ে পরিষ্কার করে হাওয়া গান দিয়ে শুকিয়ে নিই, কোনো প্রকার পানি না থাকে। এরপর তেল টাঙ্কি পরিষ্কার করে দিই।
পরিশেষে বাইক ফর্ম ওয়াশ করা হয়। এর bike servicing করার জন্য babul servicing point তাজমা সিরামিকের গলি কলোনি বাজার bogura তে আসতে পারেন। ধন্যবাদ।